আজকে তো তোমাদের সাথে আমার মেয়ের গাছগুলো শেয়ার করছে, আমার মেয়েই শেয়ার করছে। বলছে মা তুমি তো অনেক দিন তো গাছ কিছু শেয়ার করোনি, দাও আমি হচ্ছে গাছগুলো একটু শেয়ার করি। আর জানো সকালবেলায় আমার মেয়ের আজকে শরীরটাও ভালো ছিল না, হচ্ছে বমি পটি হচ্ছিল, ওই জন্য আমার মেয়েকে আজকে স্কুল পাঠাইনি। আমার মেয়ে বলছে দাও একটু ভিডিওটা করে দিই, দিয়ে ও সব কি ভিডিও করেছে। আর তোমাদেরকে তো একটুখানি দেখো ঘরটাও শেয়ার করছে, কতটা কি ঘরটা শেয়ার করেছে। ও দুপুরবেলায় পুরো মানে আমাদের ঘরটা কতটা হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করবে, দেখবে লাস্টের ভিডিওতে আছে। আমি এডিট করার সময় দেখলাম ও সে ভিডিওটা করেছে। এখন হচ্ছে এই যে ফুল মানে ফুল গাছের ভিডিও করছিল, তখন এইগুলো হচ্ছে তুলেছে। আর দেখো সিঁড়িটাও তোমাদের সাথে দেখছো, ওই সিঁড়িতে ওখানটায় উঠেই আমার মেয়ে বসে থাকবে, সব সময় আমার মেয়ে ওখানে উঠেই বসে থাকবে। সত্যি কথা বলতে কি, আমার মেয়ে যখন ছোট 2 বছর বয়স ছিল, তখন তো মানে আমাকে সত্যি কথা বলতে কি আমাদের দোতলা মাটির বড় বাড়ি ছিল, কিন্তু আমার সত্যি আমার বয়স অল্প ছিল বলে আর আমার হচ্ছে মেয়ে ছোট ছিল বলে আমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল। তাড়িয়ে দিয়েছিল তোমাদের দাদাভাইয়ের মা বাবা। তোমাদের দাদাভাইয়ের মা বাবা আমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল। দিয়ে কারণ আমি 2 বছরের বাচ্চাকে নিয়ে ঘর সংসার, বাচ্চার প্লাস বাচ্চার চর্চা সব কিছু মানে সমানভাবে করতে পারতাম না বলে দিয়ে আমাকে একটা গোয়াল ঘর, সেখানে গরু থাকতো, জালুন থাকতো, সেই ঘর আমাকে দিয়েছিল। সেই ঘরটায় আমরা ছিলাম। তোমাদের সাথে এই কথাগুলো কোনোদিনও শেয়ার করিনি, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করতে বাধ্য হচ্ছি, কারণ আমি ঘরের কথা কারোর সাথেই শেয়ার করতে চাই না। সব অনেক কিছু ঘটনা আছে তোমাদের সাথে শেয়ার করতে পারি, কিন্তু করবো না। এইটুকুই তোমাদের সাথে বললাম, ঘরটা দেখাচ্ছি তো, আর আমার মেয়ে দেখাচ্ছে তোমাদেরকে। আমার মেয়ে জানো তো কেন, আমার মেয়ে জানো তো ছোটোবেলা থেকে বলতো আমাদের কবে একটা ঘর হবে মা, সবাইয়ের ঘর হচ্ছে, আমাদের একটা কবে ঘর হবে। তখন ওরও এই ঘরটায় থাকতে খুবই কষ্ট হতো। আমি তখন বলতাম যে ঠিক ভগবান যেদিন দিন দিবে সেদিনই আমাদের একটা ঘর হবে। দিয়ে আমি মেয়েকে সব সময় সান্ত্বনা দিতাম। আজকে না সত্যি কথা বলতে কি আমার মেয়ের খুবই আনন্দ, আমাদের ঘরটা হচ্ছে তো খুবই আনন্দ। এই ঘরটা হওয়া নিয়েও অনেক মানে আমাদেরকে কিছুতেই ঘরটা করতে দেবে না, কিছুতেই মানে আমাদেরকে ঘর মানে ওইখানেই থাকতে হবে, বাইরটায় জায়গা দেবে না। সেই করে করে ঘরটা তো আমরা হচ্ছে মানে করতে করতেও রয়ে গিয়েছিলাম। আর আমি না সব সময় হাসি মুখে থাকতেই বেশি পছন্দ করি। আর এত দুঃখের মাঝেও দেখবে আমি যখনই তোমাদের সামনে ক্যামেরাটা ধরি, আমি সব সময় তোমাদের সাথে হাসি মুখেই ক্যামেরাটা ধরি। হ্যাঁ, কারণ আমি হাসি মুখে থাকতেই ভালোবাসি। আর আমি হাসি মুখেই না আজকে 12টা বছর এই এত অত্যাচার সহ্য করে, হ্যাঁ, আমি পড়ে আছি। তোমাদের দাদাভাইও প্রথমে মানে আমাকে অত বুঝতো না, জানো তো, কি আমার উপরেই সে মানে দোষ দিত। কিন্তু এখনও ঠিকঠাক বুঝে না, মানে বুঝে। তোমাদের দাদাভাইকে নিয়ে এখন আমার কোনো প্রবলেম নেই, কিন্তু বাড়িতে সত্যি কথা বলতে কি বাড়িতে থাকতে খুবই প্রবলেম। তাও তোমাদের সাথে আমি ভিডিও করি, হাসি মুখে থাকি। এখন কি ভাবি জানো তো, যে কে কী ভাবলো, কে কী ইয়ে করলো, আমি কিছুই মানে আর ভাববো না। আমি যদি সৎ পথে থাকি আর আমি যদি সবাইয়ের মানে খারাপ না চাই, জানি আমার কোনো দিনও খারাপ হবে না, জানো। আর আমি জানি ভগবান ঠিক একটা না একটা পথ বার করবে। আমি এটাই ভগবানকে ডেকেই পড়ে থাকি, জানো তো। আমার মেয়ে যখন 2 বছর বয়স, তখন আমি ওই একটা ঘরেতেই ঠাকুর পাতি, ঠাকুরকে সব কিছু মানে ঠাকুরকে ডাকি। সেই থেকেই না আমি কীভাবে যে ঠাকুর দেবতা এত ভক্ত হয়ে গেছি আমি জানি না। তোমাদের সাথে অনেক দিনই না আমি ঠাকুর পুজো করাটা শেয়ার করিনি, তোমাদের সাথে ঠাকুর পুজো করাটা না শেয়ার করা হয়নি। এখন এমন পরিস্থিতিতে ঘরটায় আছি যে কি বলবো। আর তোমাদের সাথে কিন্তু আজকে রান্না বান্না করতে করতে এই কথাগুলো শেয়ার করছি। হ্যাঁ, মনে না প্রচুর দুঃখ, অনেক অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, জানো তো। আমার যখন 15 বছর বয়স, তখন আমার বিয়ে হয়। ওই জন্য সত্যি কথা বলতে কি আমার তো এখন 27 বছর বয়স, খুব একটা আমার বেশি বয়স নয়। আমার মেয়ে তো 11+ বয়স হয়ে গেল। হ্যাঁ, দেখো আমি কিন্তু ঠিকঠাকভাবে সংসারটাকে গুছিয়ে নিয়েছি। আমি ভাবি এখন 27 বছর মানে 26-27 বছরের মেয়ের এখন সত্যি কথা বলতে কি বাবা মারা বিয়ে মানে হয়তো এই হয়েছে, কারুর বিয়ে হয়নি, হ্যাঁ, কারুর 1 বছর বিয়ে হয়েছে। আর আমার দেখো দেখতে দেখতে 12টা বছর বিয়ে হয়ে গেল। দেখতে দেখতে 12টা বছর বিয়ে হয়ে গেল। কিন্তু আমি হচ্ছে এই এমন লড়াই করেই আজকে 12টা বছর কাটিয়ে দিলাম। এখনও কিন্তু লড়াই কমেনি আমার জীবনে, 12টা বছরে একটুও লড়াই কমেনি। কিন্তু দেখো আমি আজকে সেই লড়াইটা সহ্য করে নিতে পেরেছি। বলে না দাঁতে দাঁত চিবিয়ে থাকা, দাঁতে দাঁত চিবিয়ে থেকে সহ্য করে নিয়েছি। দেখো ভগবানের দিন দিয়েছে। আজকে 10 বছর 12 বছর আমার বিয়ে হয়েছে, আমাকে 11 বছর আলাদা করেছে, 11 বছর নয় 10 বছর আলাদা করেছে। আমি কিন্তু বলেছিলাম যে আমি যেই ঘরটায় প্রথম এসেছিলাম উপরে, হ্যাঁ, আমি কিন্তু বলেছিলাম যে আমাকে তাড়িয়ে দিচ্ছ তো, আমি ওই ঘরে কিন্তু কোনো দিন উঠব না। কিন্তু দেখো আমি সেটা করে দেখাতে পেরেছি। আমি একটা গোয়াল ঘরেতেই, গোয়াল ঘরকে আর জ্বালনের ঘরকেই বাগিয়ে আমি হচ্ছে কাটিয়ে দিতে পেরেছি আমার মানে 10টা বছর মেয়েটাকে নিয়ে। নিয়ে সেটাকেই ঘরটাকে সুন্দর করে এই চিটিয়ে দেয়ালে সব চিটিয়ে টিটিয়ে সব ইয়ে করে ম্যাট পেতে সুন্দরভাবে তাক দরজা জানলা সব বসিয়ে আছি। তোমাদের আমাদের যারা যারা আমার প্রিয় দিদিভাইরা, তাদের সাথে আজকে এইটুকু কথা শেয়ার করলাম। আর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। হ্যাঁ, এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম আমার সাথে ঘটে যাওয়া মানে কিছু দুঃখজনক ঘটনা, এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। বেশি কিছু শেয়ার করতে পারবো না, কেন জানো তো, তোমাদের দাদাভাই এসব পছন্দ করে না। আর তোমাদের দাদাভাই পছন্দ করে না বলেই আমি কোনো এইসব কথা কোনোদিনও কারুকে বলিনি। কিন্তু দেখো এক একবার না এক একটা পরিস্থিতিতে না এই কথাগুলো না চোখ দিয়ে যখন দিনগুলো মনে পড়ে না, মানে তখন না কথাগুলো আমি আটকে রাখতে পারিনি, তখন এই দিন মানে কথাগুলো মানে বলে দিতে ইচ্ছা করে, জানো তো। আর আজকে দেখো এই যে এই ভিডিওটা করছি, আজকে এই ভিডিওটা রান্না বান্না আর সজনে ডাঁটার তরকারি, কুঁদরি আলুর পোস্ত এ দিয়েই তো ভিডিওটা শেয়ার করছি। তোমরা যদি সত্যি কথা বলতে গিয়ে আমাকে, আমার যেসব দিদিভাইরা আমার ভিডিও দেখতে পছন্দ করো, আমিও দেখতে পছন্দ করি, হ্যাঁ আমিও তোমাদের ভিডিও কিন্তু দেখি। এত কাজের মাঝেও না তোমাদের ভিডিও চালিয়ে রান্না করব, তোমাদের ভিডিও চালিয়ে আনাজ কুটবো। আমি ভাবি না, যেসব মানুষগুলো আমার পাশে দাঁড়াচ্ছে আমারও উচিত তাদের পাশে দাঁড়ানো। তোমাদের যতক্ষণ মানে ফাঁকা থাকি, কালকে জানো তো আমার শরীরটা খুবই খারাপ ছিল, ওই জন্য তোমাদের কারুর ভিডিও আমার দেখা হয়নি। আর ভিডিও দেখা হয়নি বলে না আমার কি মন খারাপ। আমি আজকে সকালবেলাতেই পুজো আজা, বাড়ির কাজকর্ম সব সেরে দিয়ে তারপরে হচ্ছে ভিডিওটাগুলো তোমাদের দেখছি, জানো তো। আর দেখো হচ্ছে এই সজনে ডাঁটার তরকারিটাই আজকে করছি। সজনে ডাঁটার তরকারি, কুঁদরি আলুর পোস্ত। আর বেশি কিছু করব না, কারণ হচ্ছে আর একটু আমড়ার চাটনি করার ইচ্ছা আছে, আর কিছু বেশি কিছু করব না, কারণ মেয়েটাকে তাই দেবো না তরকারি পাতি। মেয়েটাকে শুধু কুঁদরি আলুর পোস্ত আর একটু কাঁচা পোস্ত বেটে রেখেছি, সেই দিয়েই দেবো। আর আমার বলছিলাম না তোমাদিকে, আমার মেয়ের কত আনন্দ, কত ইয়ে, ছোটোবেলা থেকেই যখন ঘর হতো তখন বলতো যে কবে আমাদের একটা ঘর হবে, কবে আমাদের একটা ঘর হবে। দেখো তোমাদের সঙ্গে ওই জন্য পুরো ঘরটা শেয়ার করছে। ও ওইটুকু সিঁড়ি হয়েছে তাতেই উঠে পড়েছে সিঁড়ির উপরে। ও দিনে 10 বার করে ওই সিঁড়িটায় উঠে বসে থাকে। হ্যাঁ, আর কী বলে, এটা দেখেই আমার মানে আনন্দ হয় যে মেয়েটাকে হয়তো দেরিতে সকাল করে হয়তো আমরা ঘর দুয়ার বিয়ে করতে পারিনি, হয়তো অনেকটাই দেরি হয়ে গেছে। মেয়ে ছেলে বুঝতে পারছো তো, খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় মেয়ে ছেলে হচ্ছে।
তোমাদের সাথে আবার দেখাচ্ছে যে আমাদের পাশে যে এই দুটো বাড়ি হচ্ছে, তোমাদের সাথে সেটা শেয়ার করছে। ওই যে আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছে না, এখনকারের মেয়েরা বুঝতেই পারছো তো, মানে হ্যাঁ এত অ্যাডভান্স যে কি বলবো। দেখো এমন করে দেখাচ্ছে। হ্যাঁ, আর ওর শরীরটা না আজকে খুবই খারাপ জানো, শরীরটা হচ্ছে এতটাই খারাপ যে কি বলবো, সারাদিন শুধু পটি করে গেছে আর বমি করে গেছে। আর হচ্ছে সন্ধেবেলায় আবার পায়েও মোচকা লাগিয়েছে মঙ্গলবার দিনে। এটা মঙ্গলবারের ভিডিও, মঙ্গলবারের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আজকে তো শুক্রবার, আজকেই এই ভিডিওটা এডিট করেছি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.